আপনি কিছু বলবেন?
জি।
বললে বলেন, এভাবে তাকায় থাকলে তো মানুষজন খারাপ ভাববে।
সরি, তাই থাকতে চাই নাই। গাছ গাছ নিতাম। আপনার গাছ বিক্রি করেন? দাম কত?
আমি বিক্রি করি না, আমার আব্বা বিক্রি করে। আপনার গাছ লাগবে? কোনটা লাগবে বলেন, আমি দিতেছি।
মাঝি ভাই, তাড়াতাড়ি যাই, কাজ আছে।
এই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মাইয়া, ঢাকাতে চান্স পাইছিল, বাপে আর যাবার দেন। এক বাপের এক মাইয়া তো, শেষমেশ আর যাবার দেন।
কি বলেন, মানুষ তো পড়াশোনা করার সুযোগ পায় না, আপনি চান্স পেয়েও গেল না।
বাপে খুব ভালোবাসে।
নাম কি?
নাম মঞ্জুরি লতা।
মঞ্জুরি, কেমন আছেন আপনি? আমরা কি পরিচিত হতে পারি?
আপনি নৌকার ওই লোকটা না? আপনি আমার নামও জানেন?
যে ফুলটার নাম জানি না, ওই ফুলটা যদি ভালো লেগে যায়, নাম জানার চেষ্টা করা তো স্বাভাবিক, তাই না?
আমি তো কোনো ফুল না। আপনার নাম কি?
আমার নাম সুলতান। খুব বিরক্ত হচ্ছেন না এই যে আগ বাড়িয়ে কথা বলতে আসলাম?
না না, বিরক্ত হই নাই। আমি আসলে একটু ভয়ে আছি।
কেন?
এটা তো আসলে গ্রাম, আর গ্রামের মানুষজন যদি দেখে এরকম একটা ছেলের সাথে দাঁড়ায় আমি কথা বলতেছি রাস্তায়, কি না কি ভাববে, অনেক কিছু ভাবে না।
অনেক কিছু কি ভাববে? প্রেম করছি আমরা।
আপনি আমার অজান্তে আমার সব খোঁজ খবর নিয়ে নিলেন, এটা কিন্তু একটা মেয়ের জন্য অনেক অস্বস্তিকর ব্যাপার হতে পারে। আব্বা, তোমরা নিশ্চিন্ত থাকো, আমি এরকম কোনো কাজ করবো না। তোমাকে মান সম্মান যায় এমন কোনো কাজই আমি করবো না।
শোনো, তোমার আমি পরিষ্কার বইলে দিতেছি, আমি কিন্তু আমার বড় ভাইরে কথা দিয়ে ফেলাইছি, তার ছেলের হাতে তোমার তুলে দিব।
আপনি আমাকে এভাবে আটকাইতেছেন কেন?
একটা প্রশ্ন করবো, নারী আসলে কিসে আটকায়?
কে কোথায় আটকায় সেটা তো আমি বলতে পারবো না, তবে আমি আটকাই মায়ায়। সুপারি গাছে কাঠবিড়ালিও আমারে মায়া আটকায়, আর আপনি তো স্বয়ং মানুষ।